দারুণ একটা মিষ্টির রেসিপি করে দেখাবো খৈ দিয়ে। এটা আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, যে কোনো অনুষ্ঠানেই কিছু সামান্য উপকরণ দিয়ে গ্যাস না জ্বালিয়েই এই মিষ্টিটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন এবং অনেকদিন রেখেও খেতে পারবেন। যে কোনো পুজো বা কোনো অকেশনেই আপনারা এই মিষ্টিটা বানিয়ে ফেলতে পারবেন। দেখুন, খুব সামান্য উপকরণ দিয়ে আমি বানিয়ে ফেলছি। পুরো রেসিপিটা দেখুন, তাহলে আপনারা বানাতে পারবেন এইভাবেই। তার জন্য আমি এক প্যাকেট খৈ নিয়ে নিয়েছি। খৈ থেকে আমি মেপে 2 কাপের মতন খৈ নেব এখানে। দেখুন, আমি এখানে মেপে নিচ্ছি না, আমি আন্দাজে নিচ্ছি। আপনারা মেপে নেবেন, তাহলে ঠিকঠাক একদম বানাতে পারবেন। এই রেসিপিটা কিন্তু আমিও প্রথম বানাচ্ছি, কিন্তু খেতে দারুণ হয়েছিল। আপনারা যে কোনো অকেশনেই বানাতে পারবেন, পুজো বা যে কোনো অনুষ্ঠানেই আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। খৈ নিয়ে নিলাম। যে কাপটা করে খৈ নিয়েছি আমি আন্দাজে নিয়েছি, সেই কাপের হাফ কাপ আমি এখানে মিল্ক পাউডার নিচ্ছি। এবার আমি এখানে কাজু বাদাম কুচিয়ে নিয়েছি, সেই কাজু বাদাম কুচিটা নিয়ে নিচ্ছি। চাইলে এখানে আমন্ড বা পেস্তা সেটাও আপনারা দিতে পারেন, বা মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নিয়েও দিতে পারেন। দিয়ে দিলাম বাদামটা। দিয়ে এবার আমি এখানে ঘি দিচ্ছি। ঘি 2 চামচের মতন আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে ঘিয়ের গন্ধটা আসবে। আপনারা চাইলে এখানে গোলাপ জল দিতে পারেন বা কেওড়ার জলও দিতে পারেন, সেখানেও কিন্তু গন্ধটা খুব ভালো আসবে। বা এখানে এলাচ গুঁড়ো করেও দিতে পারেন। এবার ভালোভাবে শুকনো উপকরণগুলোকে আগে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে আমি একটা চিনির শিরা বানিয়ে নিয়েছি। শিরাটা কিন্তু চিটচিটে বানাইনি। এখানে 3-4 চামচের মতন দেখুন অল্প অল্প করে শিরা দিয়ে মাখছি। যে কাপটায় দুধ নিয়েছি আমি সেই কাপটারই 1 কাপের মতন জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে আমি চিনিটাকে গুলে নিয়েছি, গ্যাসে গরম করে নিয়েছি। যখনই চিনিটা গুলে গেছে তখনই এটাকে নাবিয়ে নিয়েছি। কোনো রকম শিরা বানাইনি আমি, এভাবে বানাচ্ছি। আপনারা যদি চান চিনিটাকে গুঁড়ো করেও যেভাবে দুধ দিয়েছি সেভাবে 1 কাপের মতন দিয়ে দিতে পারেন। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে ভালো করে চটকিয়ে মেখে নেব। পুরো জলটাই কিন্তু লেগে গেল। বড় কাপে যে কাপে আমি খৈ নিয়েছি তার কিন্তু হাফ কাপ এখানে আমার জল লাগলো। ভালোভাবে চটকিয়ে মেখে নিচ্ছি। 2 কাপ খইতে আমি 1 কাপ দিয়েছি মিল্ক পাউডার আর হাফ কাপ দিলাম জল। দিয়ে ভালোভাবে চটকিয়ে এটাকে মেখে নিচ্ছি। এটা কিন্তু খুব নরম হবে না, মাখা হয়ে গেছে, সম্পূর্ণটা মাখা হয়ে গেছে। তবে মাখার সময় দেখে নেবেন যে এটা মুঠো হচ্ছে কিনা। আপনারা চাইলে মিল্ক পাউডারের বদলে খোয়া দিয়েও বানাতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। এভাবে চেপে চেপে আমি হাতের মধ্যে নাড়ুটা পাকিয়ে নিচ্ছি। খইয়ের মোয়া তো গুড় দিয়ে বানিয়েছেন, এভাবে বানিয়ে দেখবেন, এটাও কিন্তু খেতে দারুণ হবে। সম্পূর্ণ নতুন একটা মিষ্টি তৈরি হয়ে যাচ্ছে। এভাবে আমি মুঠো করে করে সম্পূর্ণ মিষ্টিটা বানিয়ে নেব। একটু চেপে চেপে বানাবো যাতে খুব ভালো গোল হয়। চাইলে এখানে আপনারা ছোটও বানাতে পারেন, আমি একটু বড় বড় বানাচ্ছি। সম্পূর্ণটাই এভাবে আমি বানিয়ে নেব। যদি দেখেন যে এটা গোল হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আরেকটু দুধ দিয়ে দিতে পারেন। দুধ দিয়ে, গুঁড়ো দুধ দিয়ে দিলেও কিন্তু হয়ে যাবে। এবার এর উপর থেকে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি যাতে দেখতে একটু ভালো লাগে। চাইলে এখানে আপনারা চেরি কুচো করেও দিতে পারেন বা পেস্তাও দিতে পারেন, আপনাদের পছন্দ মতন সাজানোটা যতটা দেখতে ভালো লাগবে সেই রকমভাবেই আপনারা বানাবেন। আমি এখানে কিশমিশ দিচ্ছি, চেরি বা পেস্তা কিছুই দিচ্ছি না। আর উপর থেকে তবক দিয়ে দেবো। যদি আপনাদের কাছে তবক থাকে তবক আপনারা দিতে পারেন। সাজানোটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো রেসিপি দেব আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা সেটা সহজেই দেখতে পাবেন। আর দেখার আগে লাইক করতে ভুলবেন না, আর শেয়ার করবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন, তাহলে ওনারাও আমার রেসিপিগুলো দেখতে পাবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগছে কিনা বা পছন্দ হচ্ছে কিনা। যদি ভালো লাগে তাহলে আমার আরও ভালো লাগবে, আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসব। আর যদি খারাপ লাগে তার সেটাও জানাবেন কিন্তু অবশ্যই, তাহলে আমি আমার রেসিপিগুলো আরও শুধরে নেব যদি কোথাও ভুল ত্রুটি থাকে। এভাবেই আমি সম্পূর্ণ নাড়ুগুলোকে বানিয়ে নিলাম খই দিয়ে, খইয়ের মোয়া বা খইয়ের নাড়ু। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর কমেন্ট করে জানাবেন আমাকে যে আপনারাও বানালেন কি না। তাহলে আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ রেসিপিগুলো দেখতে থাকুন আর আপনাদের অজস্র অজস্র ভালোবাসাগুলো দিতে থাকুন। আর শুভ বিজয় সবাইকে।